আজকের ভিডিওটা এমনই হবে যে 24-এর মডেলের গাড়ি 1 লাখ টাকার কাছাকাছি হবে, আপনাদের আজকে স্বপ্ন পূরণ হবে। আজকের ভিডিও কিন্তু আমি বিশ্বাস করেন ঠিক এইভাবে করবো। আজকের ভিডিওটা আমার বুকের ভিতরে একটা 2 টনি পাথর রাইখা চাপা দিয়া তারপরে আজকের ভিডিওটা আমি একেবারে আপনাকে উপহার দিব, মনে করেন উপহার উপহার উপহার। আজকের ভিডিওটা মানে পুরো উপহার। হ্যাঁ, ব্যাপারটা কিন্তু বুঝে নিয়েন, ঘাবড়াইলে কিন্তু চলবে না।
অবশ্যই।
চিন্তা করি একটা হয়ে যায় আর একটা, কারণটা কি একটা বিফোর আশেপাশে বা চাইলে একটা উপরে যদি একটু হয় কেমন হয় বলেন তো? হবে আজকে খেলা একটা হবে, খেলা আজকে মারে একটা হবে, যা আছে কপালে। কি যে একটা অবস্থা, 2 লাখ টাকার উপরে একটা হুন্ডা সিবিআর 21-এর মডেল, মানে অবস্থাটা কি, ভিডিওর কোয়ালিটিটা হবে কি আজকে, বুঝতে পারছেন তো ব্যাপারটা? মাথাটা নষ্ট হয়ে যায় না? আরে একবারে একটা বাইক যদি পাওয়া যায় গরম হয়ে যায় মাথাটা। এখন কি বাসা বয়ে তার কথা, টাকার কথা না। চলেন খেলাটা খেলে আজকে। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা Faruk motors official YouTube channel দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, আমাদের দুইটা শোরুম ফারুক মোটরস। আসলে আপনাদের স্বপ্ন পূরণের বাইক ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। শোনা, আজকে আর কথা বাড়াবো না, আজ যে দেরি সয় না, আজকে হবে ধামাকার ধামাকা। মূল ভিডিও শুরু করা যাক। আমার মাথায় হাত পড়ছে রে ভাই, আমার মাথায় একটা বাঁশ পড়ছে, বাঁশ আমার মাথায় বাঁশ পড়ছে। আহ, খাইছে আমারে। 6 লাখ টাকার উপরের বাইক 4 লাখ টাকার নিচে, মাথায় বাঁশ পড়ছে না। 23-এর মডেল, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এত সুন্দর একটা বাইক র্যাপ চল, এখন পর্যন্ত চাকার মোস্ট কিছু যায় নাই, চলা আছে মাত্র 3 থেকে 4 হাজার কিলোমিটারের বাইক, বাঁশ পড়ছে না মাথায়। এই যে ওয়ান টেস্ট, শোরুম পেপার, নিউ গাড়ি মতন, আর প্রাইস 3,50,000, মাত্র 3,50,000।
হলুদ পাখি দুই দুইটা 3,50,000। শোরুম গাড়ি, একদম শোরুম কন্ডিশন।
এই যে আরেকটা আছে শোরুম গাড়ি, মাত্র 3,50,000।
3,50,000।
আজকেই শেষ ভিডিওর মেয়াদ, আজকেই শেষ 3,50,000।
একদিন সময়,
আজকে দিনই শেষ, আজকে দিনই শেষ।
মাত্র 24 ঘন্টা টাইম।
পরশু দিন আইলে 3,70,000 করে নেওয়া লাগবে, যদি নিতে মন চায় নিবেন, না নিতে মন চায় নাই, 3,70,000 করে নেওয়া লাগবে। আজকেই শেষ অফার। এই যে 3,15,000 টাকা শেষ offer, last offer, final offer, 3,15,000 টাকা, 3,15,000 টাকা।
কালা পাখি আরেকটা 3,15,000, ABS গাড়ি। আচ্ছা,
এই যে কালার ঘরে কালাগো দেখতে আছেন গো, কালার ঘরে কালাগো, 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
রে জম্মের কালা।
R15 version 3 Indian version dual ABS, 3,60,000 টাকা।
আচ্ছা,
R15 version 3 Indian version dual ABS, আহারে 3,60,000 টাকা, 3,40,000 টাকা।
3,60,000,
আহারে R15 3,30,000 টাকা, আরে 3,30,000 টাকা R15 রে, 3,30,000 টাকা।
3 লাখ 30।
আরে R15 রে, 3,30,000 টাকা দিছি, কষ্ট রে। আরে 3,40,000 টাকা 22-এর মডেল, 3,40,000 টাকা 22-এর মডেল R15, 3,40,000 টাকা R15 22-এর মডেল।
রে thunder grey colour, এক পিসি আছে,
আরে মাথা হাত পড়ছে রে, মাথা হাত পড়ছে। আরে চুলকা, একশো মাথা চুলকা। এই দেখ দেখ দি, 3,40,000 টাকা R15, 3,40,000, 3,40,000, 3,60,000 টাকা পরেরটা।
blue colour, blue colour, blue colour. 3 লাখ 60
কি যে R15 এর অবস্থা, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,60,000 R15, 21-এর মডেল, 22-এর মডেল, ভার্সন 3। দেন দেখছেন কালার ঘরে কালার, কালার ঘরে কালার, নেকেট।
নেকেট
হ্যাঁ, মাত্র প্রাইস কত? হ্যাঁ, 2 লাখ 24-এর মডেল, 2 লাখ, মাত্র 2 লাখ টাকা 24-এর মডেল,
দেন 2.5 লাখ, 2 লাখ। 24-এর মডেলের গাড়ি মাত্র 2 লাখ টাকা।
2 লাখ, 2 লাখ টাকা দিয়ে দিচ্ছি, 2 লাখ, একদম 2 লাখ।
আচ্ছা আচ্ছা, MT-15 22-এর মডেল গাড়ি 2 লাখ 90, ABS গাড়ি
এরপরে MT-15 2,90,000 22-এর মডেল, 2,90,000 টাকা 22-এর মডেল, হ্যাঁ 2,90,000 টাকা। এই যে দেখেন 2,40,000 টাকা 22-এর মডেল, 3,40,000 টাকা 22-এর মডেল, 3,40,000 টাকা 22-এর মডেল, 3,40,000 টাকা 22-এর মডেল।
2 লাখ 40, 3 লাখ 40, 3 লাখ 40, 3 লাখ 40। এই MT-15
এই দেন 3 লাখ 90, 3,70, 50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50, ইন্দোনেশিয়ান গাড়ি, ইন্দোনেশিয়ান
ইন্দোনেশিয়ান ভার্সন, ভার্সন 2 3, কি একটা অবস্থা রে।
GSXR
GSXR বলে 2,70,000 টাকা, আচ্ছা 2,60,000 টাকা, 2,60,000 টাকা GSXR।
ঠিক আছে 2 লাখ 70, কালার ঘরে কালা
কইছি না যে 2 লাখ টাকার উপরে GSXR একটা নিবেন শোরুম কন্ডিশন, 2,60,000 টাকা GSXR, 2,60,000 টাকা GSXR পাইছেন।
2 লাখ 60, 2 লাখ 60 হাজার টাকা। অবিশ্বাস্য, অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য।
অফিসের দাম না। এই যে GSXR দেন দি, দেন দি, হ্যাঁ 58 সিরিয়াল, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 2,20,000 টাকা, 3,20,000 টাকা, 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা GSXR।
এই যে আরো একটা, হ্যাঁ 3 লাখ 20, 3 লাখ 20 হাজার টাকা GSXR। Colour ঘরের কালার,
কালার করে কালার, কি একটা বাইকের দাম, কি কইতে আছি আবল তাবল, আমি কিছু বুঝতে আছি না। এই যে আবল তাবল বাইকের দাম দিয়ে কইতে আছি, একই বেচমু নাকি বেচমু না কোনটা, নাকি আইলে কাস্টমার ঘুরাই দিব, আমি এই চিন্তাই করতে আছি। হ্যাঁ, কাস্টমার তো বিশ্বাস করে আয়া পারবো, কথা বলছো, কি করবো কদি? হ্যাঁ, কিছু করার আছে?
আর কিছু করার নেই তো না।
একদম শোরুম কন্ডিশন বেটা, আরো অনেক সিলভার কালারের শোরুম কন্ডিশন রে, একেবারে চমলক্ষ অফার রে ভাই, মাত্র 4,60,000 টাকা।
R15 M রে 4 লাখ 60,
অফিসিয়াল এসিআই মোটরসের বাইক 4,60,000 টাকা। এস রে, হ্যাঁ এই দেখ, R1M monster চকমক করে একেবারে জিভে দিয়ে চাড়ন যায় যে অবস্থা।
এসিআই মোটরস এর অফিসিয়াল গাড়ি monster 4 লাখ 40, মনস্টার V4
মাত্র 4,40,000 টাকা, একেবারে দিয়ে দিছি লক্ষ্মীরে আমার রে। এই এরপরে এই যে এই ভার্সন এই কি 4M, হ্যাঁ version 4M Indonesian, আরে 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা।
4M Indonesian 4 লাখ 50, R15 M V4
এরপরে যে ডাব্লিউ এডিশন 7 লাখ টাকার বাইক মাত্র 5 লাখ টাকা,
ইন্দোনেশিয়ান ABS
মাত্র 5 লাখ টাকা, 7 লাখ টাকার বাইক মাত্র 5 লাখ।
মাত্র 5 লাখ টাকা WGB
আহারে আল্লাহ রে আল্লাহ, গেছে গেছে গেছে, আমার সব গেছে গেছে গেছে, আমার সব গেছে। এরপরে স্পেশাল এডিশন 24-এর মডেল, স্পেশাল এডিশন 24-এর মডেল, 2 বছরের কাগজ।
স্পেশাল এডিশন, হ্যাঁ
আরে নান্টু জন্টু সেন্টু রে, গেছে গেছে। মার্কেটে যখন কিনছে ভদ্রলোক 6,70,000 টাকা দিয়া ওই যে সিপ মারছে, আর যখন বিক্রি করছে তখন আর এক সিপ মারছে, আর আমরা যখন বিক্রি করতেছি তখন আঙ্গুল একটা সিপ পড়ছে, মাত্র 5 লাখ টাকা, মাত্র 5 লাখ টাকা, 24-এর মডেল মাত্র 5 লাখ টাকা।
মাত্র 5 লাখ, ইন্দোনেশিয়ান ভার্সন ক্রেজি ভ্যালি
এরপরে গ্রেজি ভ্যালি, ওই 5 লাখ টাকায়, আর সময় সুযোগ নাই, শেষ, অফার শেষ। এটার অফার কি শেষ, মাত্র 5 লাখ, 5 লাখ, 5 লাখ।
অফার শেষ, অফার শেষ, সীমিত।
লাগলে টাস টুস করে খালি ফোন দিয়া লাগবেন, কোনো কথা নাই ভাই। টাকা দিবেন আমার বাইকেরে, আমার চেহারারে না, আমার কথারে না। আইবেন, চোখ দিয়ে দেখবেন, পছন্দ হয় চালাইবেন, তারপরে কথা বলবেন, কোনো কথা নাই। নেক্সট, এই যে ইন্দোনেশিয়ান R1 V4 দিতেছি এই দামে, কালকে কিন্তু এটা অফার আবার বেরিয়ে দিব। এটা অফার প্রাইস দিয়ে মাত্র 4,30,000 টাকা।
4 লাখ 30।
4,30,000 টাকা Indonesian R1 V4 offer price কিন্তু দিই, এটা কিন্তু অফার প্রাইস। হ্যাঁ, 4,30,000। এই যে সামনে FZX version 4, হ্যাঁ, ও FZX না, FZX dual channel ABS 2024 এর মডেল, 10,000 কিলোমিটার রান করা, কত?
FZX X
2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা।
2 লাখ 60। আচ্ছা একদম।
গেছে অফার প্রাইস একদম। এটা কালকে অফার প্রাইস শেষ হয়ে যাবে, ম্যাচ শেষ হয়ে যাবে। এই দেন R15 version 3 2022 এর মডেল, 2 বছরের কাগজ, 3,35,000 টাকা, মাত্র 3,35,000 টাকা।
এই যে R15 ভার্সন 3 3 লাখ 35। R15 version 3
হ্যাঁ, এরপর আছে যে KTM RC B4, হ্যাঁ, 2022 এর মডেল, 23 এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, এক কথায় শোরুম কন্ডিশন, আর প্রাইস হলো 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
B4। হ্যাঁ হ্যাঁ 3 লাখ 50। এক পিসি কিন্তু পাওয়া কিন্তু যায় না, পুরো চাঁদের এক, পুরো একটা চাঁদ।
অনলি ওয়ান পিস, সারা সারা ঢাকা সিটি ঘুরলে এক পিসই পাইবেন, সেটা হলো ফারুক মোটরসে। হ্যাঁ, আচ্ছা, এরপরে অস্ট্রেলিয়ান গাই, অস্ট্রেলিয়ান KTM Duke গাই, হ্যাঁ, মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা।
অস্ট্রেলিয়ান ডিও। হ্যাঁ গাই গাই 2 লাখ 90 Offer price.
এরপরে 7 লাখ টাকার হুন্ডা এক্সমোশন 4,50,000 টাকা, 4,50,000 টাকা এবিএস হুন্ডা এক্সমোশন।
এক্সমোশন 4 লাখ 50।
হ্যাঁ, এরপরে
এক্সমোশন। হ্যাঁ এই যে দুই ভাই লাল আর নীল।
এই যে দুই ভাই লাল আর নীল, মাত্র প্রাইস হ্যাঁ 2,30,000, 2,30,000, 2,30,000, 2,30,000 এবিএস 22-এর মডেল।
হ্যাঁ কত? 2 লাখ 30, 2 লাখ 30। FI ABS।
হ্যাঁ, এটা কিন্তু অফার প্রাইস, এটা কিন্তু কালকে দিনের পরে আবার প্রাইস সাবেক প্রাইস আইসা যাইব, পরে কাটলো সিকরেলো আর কোনো কাম হবে না, নিলে নিবে না নিলে নাই, কি ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
গায়া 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 অফার প্রাইস গায়া, এটার জন্য অফার প্রাইস গায়া 3 লাখ, মাত্র কত?
3 লাখ, 3 লাখ,
3 লাখ। অফার প্রাইস ছিল, অফার প্রাইস শেষ, মাত্র 3 লাখ টাকায় হুন্ডা সিবিআর 21-এর মডেল, 2 বছরের কাগজ, এক হাতের বাইক, একদম এক হাতে চালাইছে, ফার্স্ট মালিকের হাতে বাইক কেনা, মাত্র 3 লাখ। লাগলে খেলায় পড়বেন।
মাত্র 3 লাখ।
হ্যাঁ, এই আর পরে এই যে মাত্র 50,000 টাকা, ওয়ান পে শোরুম পেপার, মাত্র 50,000 টাকায়, মাত্র 500 কিলো গাড়ি চলা, মাত্র কত?
আচ্ছা এই যে রানার সীতা 50, 500 কিলো চলা।
50,000 টাকায়। এই যে মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়।
বাজাজ বক্সার উদা 40
বাজাজ কি বক্সার আয়ন নেকেট ভার্সন মাত্র 1,80,000, মাত্র 1,80,000।
বক্সার। হ্যাঁ 1 লাখ 80 হাজার। আচ্ছা
আয়ন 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 মাত্র প্রাইস কত?
কত?
3,10,000, মাত্র 3,10,000 টাকা।
3 লাখ 10।
কি GSXR মাত্র 3,10,000 টাকায় GSXR ABS GSXR।
GSXR। তারপর কি ABS GSXR।
আয়ন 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 আইন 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 এই যে B4 B4 Indonesian B4।
B4 B4 Indonesian Indonesian
Exhauster পাবেন না, এক্সজস্টার কি অরিজিনাল সাইলেন্সার পাবেন, এক্সজস্টার পাবেন না।
পাবেন না।
আর এই বাইকটার প্রাইস প্রাইস 4,60,000 টাকা।
কত? কত? 4 লাখ 60।
আচ্ছা, 4,50,000 টাকা, একদম 4,50,000 টাকায় R1 V4।
একদম শোরুম কন্ডিশন গাড়ি।
ওকে, দেশে প্রবাসে আমার কলেজের ভাই ব্রাদার যে কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা আমাদের ধরছে, ধৈর্য করে দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ওকে।
এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজে ফলো করেন না, পেজে ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।